ইমানদারের দুনিয়াবি আচরণের নেক এবং বদ আমলের পরিপূর্ণতা বিষয়ে কতই না সুন্দরভাবে বলেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মুসনাদ আহমদের মধ্যে রেওয়ায়ত করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাতহু হাসানাতুহু ওয়া সাআতহু সাইয়্যাতুহু ফাহুয়া মুমিনুন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাররাতহু হাসানাতুহু, যে ব্যক্তি দুনিয়াবি জীবনযাপনের ক্ষেত্রে দৈনন্দিন আচরণে নেক আমল তথা পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, মা বাবার খেদমত, অশ্লীল কাজ থেকে বিরত থাকা, সর্বক্ষেত্রে ভালো আমল করে অন্তরের মধ্যে আনন্দ তথা প্রশান্তি লাভ করে, ওয়াসাআতহু সাইয়্যাতুহু, আর যে ব্যক্তি দুনিয়াবির জীবনে মন্দ কাজ তথা পাপাচারে লিপ্ত হওয়া, নামাজ থেকে বিরত থাকা, শরীয়ত বিরোধী কর্মকাণ্ডে জড়িয়ে পড়া, মদ, জুয়া, চুরি, সুদ, ঘুষ, মা বাবাকে মা বাবার অবাধ্য থাকা, এই রকম শরীয়ত বিরোধী কর্মকাণ্ড, এইগুলা কোনো কারণে একটা সংগঠিত হওয়ার কারণে এ ব্যক্তি অন্তরের মধ্যে অনুশোচনা করা, ব্যতীত হওয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফাহুয়া মুমিনুন, ওই ব্যক্তি আল্লাহর দরবারে মুমিন, যার অন্তরের মধ্যে ভালো এবং নেক আমলের কারণে আল্লাহর দরবারে সর্বদা তাকওয়াবান ফরহেজগার হওয়ার জন্য অন্তরের মধ্যে ভীতি প্রদর্শন করে থাকে, এই ব্যক্তি আল্লাহর দরবারে কবুল। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।